যারা সালাত আদায় করে না তাদের জানাজায় আমি উপস্থিত হব না। যারা সালাত আদায় করে না তাদের জানাজায় আমি উপস্থিত হব না। এইভাবে আপনি জোরালো কণ্ঠে জাতির সামনে খুতবায় উঠে মেম্বারে উঠে বলতে পারেন না কেন? আপনার কি অন্তরে ভয় আছে? আপনি কি নিজেকে ভয় মনে করেন? আপনি কি এই গ্রাম্য সর্দারকে দেখে ভয় করেন নাকি? কি করে নিবে গ্রাম্য সর্দার? আরে ভাগ্য নিয়ে পৃথিবীর বুকে এসেছি, ভাগ্য ছাড়া পৃথিবীর বুকে আসিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের ভাগ্য লেখা হয়েছে। আবার যেদিন আমার মায়ের পেটে তিন চল্লিশ মানে চার মাসের যেদিন ছিলাম, আবার আল্লাহ তাআলা ভাগ্য লিখেছেন। অতএব আমি যারা সালাত আদায় করে না তাদের জানাজায় উপস্থিত হব না। আমাকে রাখতে হলে রাখুন, না রাখতে হলে না রাখুন, আমার কোনো যায় আসে না। মাথা বিক্রি করে চাকরি করতে আসিনি, মাথা বিক্রি করে চাকরি করতে আসিনি। বাপের জমি জায়গা আছে, জমি জায়গা চাষ করে খাবো। আমি বেনামাজির জানাজা পড়বো মানে? আপনি বেনামাজি জানাজা পড়াচ্ছেন কেন? আপনি বলতে পারেন না খুতবায় উঠে যারা সালাত আদায় করেন তাদের জানাজা উপস্থিত হব না। এইভাবে যদি আপনি জোরালো কণ্ঠে বক্তব্য রাখেন, চব্বিশ ঘন্টার মধ্যে যত গ্রামে মানুষ আছে সমস্ত মানুষ সালাত আদায় করতে মসজিদে চলে আসবে। মসজিদ আঁটবে না, মসজিদে মানুষের জায়গা দিতে পারবে না। আপনি জোরালো কণ্ঠে এভাবে বলতে পারেন না কেন? অন্তরে কি ভয় আছে? জাতি পিঠের চামড়া তুলে দিবে যদি আপনি এইভাবে বক্তব্য দেন। হক বড় তিতা, হক কথা বললে জাতি আপনাকে।